কর্ণধার ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নুরু ভাই। আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের সদস্য সচিব এবং উচ্চতর পরিষদের সদস্য এস এম জনাব এস এম নূরে এরশাদ সিদ্দিকী এবং উপস্থিত আছেন বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ খালিদ হোসেন অ্যাডভোকেট, পেশাজীবী অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক এবং আমার প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ মেহেদী হাসান। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে জাতিসংঘের সাধারণ পরিষদের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ডিসেম্বর দিনটিতে জাতিসংঘ মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করে, সেই সাথে বিশ্বজুড়ে দিনটি পালিত হয়ে আসছে। বাংলাদেশেও প্রতি বছর এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করে আসছে। বাংলাদেশে স্বাধীন এবং নিরপেক্ষ প্রতিষ্ঠান নামে একটি কমিশন রয়েছে, যার নাম হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন। এই কমিশনের সাবেক চেয়ারম্যান ডাক্তার কামাল উদ্দিন আহমেদ সহ আরও পাঁচজন সদস্য জুলাই বিপ্লবের পরে পদত্যাগ করেছেন, এটা আমরা সবাই জানি। যদিও তাদের আরও পূর্বেই পদত্যাগ করা উচিত ছিল। তারা মূলত ফ্যাসিবাদী হাসিনা সরকারের এজেন্ট হিসেবে কাজ করতেন। ফ্যাসিবাদী হাসিনা সরকারের অবৈধভাবে ক্ষমতায় টিকে টিকিয়ে রাখার জন্য অন্যতম ছিলেন কমিশনের সাবেক চেয়ারম্যান। বাংলাদেশের মানবাধিকারকে ঢাল হিসেবে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের অন্যতম সাহায্যকারী ছিলেন তিনি, যার ফলে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার প্রয়াস ঘটেছে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের মাটিতে মানবাধিকার লঙ্ঘনের নজির স্থাপন করে গেছেন বিগত ফেসিবাদী হাসিনা সরকার এবং তার দোসররা। মিথ্যা মামলা, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার, হিন্দু ভাইদের মন্দির ভাঙচুর, মুক্ত চিন্তা ও মুক্ত প্রকাশের স্বাধীনতা এবং নাগরিক স্বাধীনতা না থাকার মতো নজির দেখেছে এই দেশের মানুষ, যা কিনা এই দেশের মানুষের কাছে নতুন করে বলার কিছু নেই। নীরবে নিভৃতে তৎকালীন বাংলাদেশের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সহ সকল সদস্যগণ তাহা ধামাচাপা দেওয়ার অপ্রাণ প্রয়াসে লিপ্ত ছিল, যার ফলশ্রুতিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আগস্টে হাসিনা সরকারের চরম পতন ঘটেছে। আমরা এই বাংলার মাটিতে এইরূপ ডামি মানবাধিকার কমিশন দেখতে চাই না। আমরা চাই একটি নিরপেক্ষ, নির্দলীয় রাজনৈতিক কমিশন, যারা বাংলাদেশের সর্বত্র মানবাধিকার রক্ষায় সহায়ক হবে, এমন একটি কমিশন। সর্বশেষে বলতে চাই, হিংসা বিদ্বেষ দূর হোক, গুম হত্যা নিপীড়ন মুক্ত এবং দারিদ্র্যমুক্ত সুন্দর পৃথিবী গড়ে উঠুক। আজকের এই দিনে এটাই আমার সবার কাছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল আইনজীবী ভাইদেরকে। আসসালামু আলাইকুম।